জুলাই শরৎকে আপনাদেরকে আইনি কাঠামো দিতে হবে প্রয়োজন হলে গণভোট দিতে হবে প্রয়োজন হলে আপনারা এদেশের জনগণের ম্যান্ডেট নিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করবেন কোন বিশেষ রাজনৈতিক দলের আনুগত্য করবেন না সরকারের প্রধান একটি অপূর্ণাঙ্গ জুলাই ঘোষণাপত্র তিনি ঘোষণা দিয়েছেন তিনি আইনি ভিত্তির ব্যাপারে কোনো বক্তব্য দেন নাই তিনি আইনি ভিত্তির ব্যাপারে বলেছেন আগামী দিনে নির্বাচিত সরকারের আইনি ভিত্তি দেবে যদি তাই হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের আইনি ভিত্তি নেই আপনারা যে ভিত্তি বলে বর্তমানে এক বছর যাব সরকার পরিচালনা করেছেন সেটি তাহলে অবৈধ হয়ে যায় আমরা পরিষ্কার বলতে চাই অপূর্ণাঙ্গ ঘোষণাকে পূর্ণাঙ্গ করতে হবে এখানে আমাদের সেনা কর্মকর্তাদেরকে যারা জীবন দিয়েছিলেন সেই ঘটনা এখানে সম্পৃক্ত সংযোজন করা হয় নাই ঘোষণাপত্রে সাত পঁচাত্তরের নির্মম হত্যাকাণ্ড সংযোজন করা হয় নাই সাইদি সাহেবের হত্যা করা হয়েছে এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে বিচারিক হত্যাকাণ্ডকে এখানে সংযুক্ত করা হয় নাই আলেম আমাদের অবদানকে এখানে সম্পৃক্ত করা হয় নাই ছাত্র সমাজের অবদানকে সম্পৃক্ত করা হয় নাই এই ঘোষণাপত্রে প্রবাসী যারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে এই আন্দোলনের অংশগ্রহণ করেছিলেন সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে এই ঘোষণাপত্রে সংযুক্ত করা হয় নাই আমরা পরিষ্কার করে বলতে চাই এই অপূর্ণাঙ্গ ঘোষণা পত্র এদেশের জনগণ মানে না এটাকে পূর্ণাঙ্গ করতে হবে এবং অবিলম্বে এই সরকার প্রয়োজন হলে কোন রাজনৈতিক দল যদি রাজি না হয় গণভোটের মাধ্যমে হলেও এই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনি এবং সাংবিধানিক কাঠামো আওতায় নিয়ে আসতে হবে সংগ্রামী ভাইয়ের আমার মাসের পর মাস অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশন তা মিটিং করছেন খাওয়া দাওয়া করছেন আপনারা একের পর এক মিটিং সিটিং প্রেস কনফারেন্স চালিয়ে যাচ্ছেন জুলাই সনদের জন্য এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না যাবারও একটি রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্টter অনুগত করবেন नए দেশের 18 গড়ি মানুষের অনুগত করবেন জুলাই সনদের আই ভিত্তি আপনারা দিতে পারছেন কিনা তার উপর নির্ভর করবে এই জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই জুলাই শরৎকে আপনাদেরকে আইনি কাঠামো দিতে হবে প্রয়োজন হলে গণভোট দিতে হবে প্রয়োজন হলে আপনারা এদেশের জনগণের ম্যান্ডেট নিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করবেন কোন বিশেষ রাজনৈতিক দলের আনুগত্য করবেন না যদি করেন তাহলে আপনার আন্দোলন দেখেছেন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আঠারো কোটি মানুষকে নিয়ে যদি রাজপথে নেমে যায় তাহলে ওই যমুনাই আপনারা কেউ থাকতে পারবেন না সেই জন্য শেষ পর্যন্ত আপনারা আর জনগণকে বিতশ্রদ্ধ হয় এমন কোন তৎপরতা এবং ভূমিকা প্রদর্শন করবেন না সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি রহমান রাহিম বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ কর্ত্রিকা আয়োজিত জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনি এবং সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করার দাবিতে সুস্থ গ্রহণযোগ্য ক্রেডিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ জনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী জননেতা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেক এমপি সংগ্রামী জননেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সমবেত মণ্ডলী সাংবাদিক বন্ধুগণ সংগ্রামিক ঢাকাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রধান অতিথিসহ সম্মানিত অতিথিবৃন্দকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি প্রতিকূল আবহাওয়ার মাঝেও আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আয়োজনকে সফল করার জন্য সাংবাদিক বন্ধুদেরকে আগেই কৃতজ্ঞতা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকাবাসীকে আমরা কষ্ট দিয়েছি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের আয়োজনের জন্য চলাচল চলাচলে কষ্ট হয়েছে কিছুটা জ্যাম বৃদ্ধি পেয়েছে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এই অনিচ্ছা সত্ত্বেও আপনাদেরকে যে কষ্ট দিয়েছি সেই জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা প্রধান অতিথির কথা শুনব আমরা প্রধান অতিথির বক্তব্যের পরে প্রধান অতিথির নেতৃত্বে আমরা নাইট এঙ্গেল মোড হয়ে আমরা আমাদের মিছিলের কার্যক্রম আমরা শুরু করবো ইনশাল্লাহ আজকে বিক্ষোভ পরবর্তী আমাদের মিছিল হচ্ছে মিছিল হচ্ছে প্রধান কর্মসূচি সাংবাদিক এবং সর্বস্তরের ঢাকাবাসীকে আমাদের এই মিছিলে সম্পৃক্ত হয়ে মিছিলকে সফল করার জন্য আমি আপনাদের প্রতি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি সংগ্রামী ভাইয়ের আমার আজকে ইতিমধ্যে আপনারা বক্তব্য শুনেছেন প্রধান অতিথির কাছ থেকে আপনারা আরো গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথি বক্তব্য রাখবেন প্রধান অতিথির বক্তব্যের পূর্বে একটি কথা বলতে চাই যে আমাদের মিছিল নাইট্যাঙ্গেল আমরা কাকরাইল ময়ের হয়ে কাকরাইল মসজিদের দিক দিয়ে আমরা মৎস্য ভবন হয়ে শাহবাগের দিকে আমাদের মিছিলে গিয়ে যাবে আমি শুরু থেকে শেষ পর্যন্ত প্রধান অতিথির বক্তব্যের পরে সর্বস্তরের জনশক্তি এবং শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত রয়েছেন নিজ নিজ দায়িত্ব সুচারুরূপে পালনের মধ্য দিয়ে একটি সুশৃঙ্খল মিছিল আমরা উপহার দিব ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত নাইবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক